কি বন্ধুরা, দেখবো আজকে তোমার জন্যে কোন দৈবিক দরজা খুলতে চলেছে, ডিভাইন ডোর, কোন দৈবিক দরজা খুলতে চলেছে, ঈশ্বরের কি আশীর্বাদ তোমার কাছে আসতে চলেছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও। আচ্ছা, পিকে পাইল করছি, এক একটা কার্ডের জন্য এক একটা পাইল। পাইল ওয়ানের জন্য কার্ড দাও এঞ্জেলস, পাইল ওয়ানের জন্য কার্ড দাও। যারা পাইল ওয়ান চুজ করছে তাদের জন্য একটা কার্ড দেবে, একটা কার্ড। ওকে, একটা কার্ড। পাইল টু এর জন্য একটা কার্ড। আমাকে একটু চশমা পরতে হবে, নাহলে আমি দেখতে পাবো না, খুবই ছোট ছোট করে লেখা থাকে। পাইল ওয়ান যেটা এসছে সেটা হচ্ছে এই দরজা। এই দরজা যেটা বলছে ব্লেস this space, এখানে যেটা বলছে ব্লেস ব্লেস this space, আমি পড়ে দিচ্ছি এখানে ছোট ছোট লেখাগুলো যেটা আছে। এখানে লেখা আছে your sacred space hold the your sacred space hold the soul to bear, Palo Santo or sage will clear the air. খুব সম্ভবত তোমার যে এনার্জি সেটা কিন্তু একটু হলেও হেভি আছে, যেই কারণে ঈশ্বর যেটা বলছে যে তোমাকে তোমার স্পেসটা, তোমার জায়গাটা তোমাকে কিন্তু কোনো সেজ দিয়ে, ধুনো দিয়ে একটা পরিষ্কার করতে, না হলে কিন্তু তোমার যে আশীর্বাদ সেটা কিন্তু তোমাকে তোমার কাছ পর্যন্ত পৌঁছাতে পারছে না। সুতরাং তোমার এনার্জি কিন্তু পিউরিফাই করতে হবে, পরিষ্কার করতে হবে। তাহলে তোমার জায়গা, তোমার বাড়িঘর, সেই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, তাহলেই কিন্তু তোমার জীবনে একটা আশীর্বাদ ঈশ্বর যেটা পাঠাতে চলেছে সেটা আসতে পারবে। ওকে, নাম্বার টু পাইল হচ্ছে the distance kiss in a prayer flag. এটা আমি তোমাদের দেখিয়ে দেব। কোনো একটা ডিস্টেন্স দূর থেকে কেউ আসতে চলেছে খুব সম্ভবত। I wish I wish of all wishes I wish of all wishes that you were here through sunlight and rain I need you near. খুব সম্ভবত দূরে কেউ থাকে, সে কিন্তু তোমার কাছে আসতে চলেছে কোনো ডিস্টেন্স থেকে। মানে কাউকে তুমি ভালোবাসো দূরের, মানে লং ডিস্টেন্স কোনো রিলেশনশিপে যদি থেকে থাকো, তো সেখান থেকে কিন্তু সেই মানুষটা কিন্তু কাছাকাছি আসতে চলেছে তোমার জীবনে। তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Bye bye.